বাড়ির মালিকের নাম কি? এইটা এত
দিয়ে আপনার এমনি আমরা বাড়িতে
আর থামেন, গল্প।
বলবেন না আমার আপনার বাড়ি। দেখো, এইভাবে ছবি তুলতে হয়, দেখো এইভাবে। কত কাছে যাবো ওখানে?
আস্তে ওই দিক থেকে আসতো না।
কখন?
দিয়ে ওই বম দৌড়ে আসতো না, আস্তে আস্তে।
কটার সময়?
9:30 হবে গো, 11টা।
রাত্রি?
10টা। দিয়ে এইখানে বমটা মারলো, মানে এই পাথরটা এখানে পড়লো। দিয়ে আমি বলছি, আল্লাহ, আমার এখানে হাত গেল। তারপর দিয়ে পুলিশ আসলো, পুলিশকে দেখানো, পুলিশে বললো যে ডাক্তার বাড়িতে যাও। তাহলে হ্যাঁ, পুলিশ এসেছিল।
সঙ্গে সঙ্গে এসেছিল বম পড়ার সঙ্গে?
10-15 মিনিট বাদ দিয়ে।
10-15 মিনিট বাদ দিয়ে পুলিশ এসেছিল।
খাম কি করে হলো আপনার বোমে?
বমে ওখানে বারদ পড়েছে।
কাদের মধ্যে গন্ডগোল হচ্ছিল? কারা কারা গন্ডগোল?
কারা কারা গন্ডগোল বুঝলেন? ওই চকপাড়ার একটা ছেলে কেরালা গেছিল, দিয়ে ওদের ওইখানকার ছেলে পেলে তো মেরেছিল, ওয়াইলি ওদের সাথে ঝামেলা।
কাকে মেরেছিল?
ওই শাহিন বিলি ছেলেটা ওই হেবুর বেটাকে জানারুলকে মেরেছে। কেরালাতে মারামারি হয়েছে, কিন্তু এদের সাথে না। সেই এদের এইদিকে আমাদের এইদিকে আসা হইলে ওরা বম মারতে মারতে চলে আসছিল।
মানে জানারুলরা এদিকে।
কতগুলো বোম মেরেছিল?
ওইদিকে বম মেরেছিল, আমি এইখানে দুইটি তিনটে মেরেছে ধরেন। সে বম তো পুলিশে লিখেছে তো।
কটার সময় হয়েছে এটা?
10টার সময় নাকি গো, 11টার সময়।
আপনারা কতটা আতঙ্কে আছেন?
আমি তো অজ্ঞান হয়ে গেছিল বমের রাতে পাথর পড়ে।
কি নাম আপনার?
হাসপাতালে যাননি কেন? আমার নাম নেগা। হাসপাতালে গাড়ি পাইনি।
পুলিশ গাড়িতে করে নিয়ে যায়নি?
পুলিশকে বলা হয়নি, পুলিশও দেখেছি। আবার পুলিশ আসলো ওখানে, মেলা পুলিশ আসলো, দিয়ে বললো কোথায় যাচ্ছ? যে আগের যে পুলিশ গেলা দেখেছে, সে পুলিশ গেলা বললো যে এ বমে খাম হয়ে গেছে, ডাক্তারখানায় যাচ্ছে। তাই গেছে।
কি নাম আপনার?
আমার নাম নেগার বিবি।
জোরে বলেন আপনার নাম।
নেগার বিবি।
বলতে গেলে আপনার প্রথম থেকে যেখান থেকে মেরিছে সেখান থেকে বলবো কি?
হ্যাঁ বলেন, শুরু থেকে বলেন।
এবার হচ্ছে দেখি পশ্চিম পাড়ায় কাজী, হ্যাঁ, আগে দিয়ে আমার স্বামী ওই পাড়াতে যাওয়া আসা করে, দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে, দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে, দিয়ে আমার স্বামী বলে এই গালাগালি করছিস কেন, দেশে কাজী হয়েছে, দেশে মিটে গেছে, সব সমস্যা মিটে গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজী করছিস কেন? দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল ওই কেরালাতে।
কোথায় সেটা?
দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ।
আচ্ছা, কার সঙ্গে হয়েছিল?
ওই পার্টির লোকের সাথে, আলহামদু ছেলে শাহিন মনে হয়, দিয়ে ওই শাহিনের সাথে দিয়ে হচ্ছে দেখি সেই শাহিন আবার মারা ধরা করতে যায়, দিয়ে তখন আর পারেনি, দিয়ে ছেলেপিলিতে সব মিটি হাত পা ধরে মীমাংসা করিলাই। দিয়ে সকালবেলা আমার স্বামী কাজে যাবে, দিয়ে চাটা খাইয়ে এসে ঘরে ঢুকছিল, জামা খুলতে খুলতে ঢুকছিল, আর অমনি পেছন থেকে চারডি ওই লম্বুর ডালের মতন ওই ডাল দিয়ে, কেরালার কিসের ডাল বলতে পারবো না, ওই ডাল দিয়ে চারডি শার্ট মেরেছিল একবারে। দিয়ে এবার আমার স্বামী হুইড়ি মারতে যাচ্ছে, এবার এদিককার লোক আমার স্বামীকে ধরিলে, ওদিককার লোক ওকে ধরিলে, দিয়ে ওইদিকে লি চলে গেছে, দিয়ে আর মারতে দেয়নি।
আচ্ছা।
আমার স্বামী গোটা দিন বসে থেকে ওকে মারবো।
ওই এদিকে 3 মাস হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে মেরে আস্তে। হ্যাঁ, তারপর?
দিয়ে এবার তখন ওকে মারবো বলেছিল, ওখানে যদি মারটা হয়ে যায় বাড়িতে এসে আর এই জিনিসটা হয় না, দিয়ে মারতে দেয়নি। দিয়ে ও বাড়ি আসেনি, ওকে আবার ভাইয়ের আলি অন্য জায়গায় কাজে লি চলে গেছে। দিয়ে আমার স্বামী হৃদয়ে এসছে বাড়ি, যে জামাই বিদি টিদি করবো, করে আবার আবার আসবো তাই বলি।
হুম হুম
দিয়ে আমার স্বামীর রাগ আছে, তাই ওকে হৃদের 3 দিন আগে ও বাজার করতে এসেছিলো এই মুড়ের দিকে।
হুম হুম হুম।
দিয়ে এই মুড়ে বেলডাঙ্গার ওখানে আসি, ওখানে এবার ওকে পাইছে, দিয়ে ওকে মারিছে,
আচ্ছা,
কে মেরেছে?
আমার স্বামী মেরেছে ওই শাহিনকে।
কাকে মেরেছে? শাহিনকে। আচ্ছা।
দিয়ে ওকে মারে। তারপরে হচ্ছে যে কি ও এবার এখন রাগ করে আছে যে কুরবানিটা বাড়া, কুরবানি বাড়ালে জানারুলকে একবারে কুরবানি দিব, এরকম অপিস্তি।
হুম হুম।
দিয়ে ওরা বম টম লি সব রেডি হয়ে আছে, সব কিছু লি, কিন্তু আমার স্বামী বলছে যে আমাকে মারিছিল, আমি ওকে মারিছি, আমি আর ওর ঝামেলার মধ্যে যাব না, ওরা যদি আসে তবে যাবো, নাহলে যাব না।
আচ্ছা। হুম
আমার স্বামী কিন্তু যখন সব পড়ে তখন আমার স্বামী বাড়িতেই ছিল। দিয়ে আমি দেখছি, দিয়ে হুইকারি যাচ্ছে, ওদের হাতে কিচ্ছু নাই, ওরা যত বম ফেলিছে দেখেন এগুলা নেই, এই মমিনের বেটা ফেলিছে।
হুম হুম। তারপর আপনার বাড়ি বাড়ি ভাঙচুর কারা করলো?
হ্যাঁ, বাড়ি
বাড়ি কে ভাঙচুর করলো?
আপনার বাড়ি
বাড়ি ভাঙচুর করেছে পুলিশে।
কেন?
তারপরে ওরা এবার ওরাই বম ফেলি, ওরাই পুলিশকে জানিয়েছে।
হুম
দিয়ে এবার পুলিশকে জানিয়েছে, পুলিশ রাতে আসলো। তখন আমরা ভয়ের জ্বালায় সোজা পুলিশ আসেনি, 4-5 গাড়ি পুলিশ এসছে।
হুম
এবার মেয়ে ছেলের পরাণ যদি মারে, তাই বলে আমি এবার বাড়ি থেকে ছেলে আছে কোলে, আমি ছেলে পালিয়ে গেছি।
হুম।
দিয়ে বাড়িতে ঢুকে এই বাড়ি ঘর ভাঙচুর করছে, আর কি গালাগালি, মুখে টিকার জন্য পুলিশের। এবার সোনা দানা ছিল, এখন পুলিশে নিল কি, তারপর পাবলিকে মুখ বাঁধি কালো জামা টামা সব গায়ে দিয়ে এসছে, একবারে এখানে এরকম চোখ বেঁধে এসছে, এরকম চোখ বেঁধে এসছে, কিচ্ছু চিনতে পারিনি। তারপরে মানুষ অমনি বম টম লিয়ে হাতে একবারে পিস্তুল মিস্তুল সব নিয়ে এসছে, দিয়ে তাড়া করেছে, আবার আমরা পালিয়ে যাই, আমাদের পুরো পারেনি। দিয়ে এই বাড়িতে ওই বাড়িতে ঢুকি পড়েছি। তখন দেখেন ঘরের জিনিস টাকা পয়সা যা ছিল, আমার 2-3 ভরি সোনা ছিল, আমার মেয়েকে বিধি করবো ঈদ পর, কিচ্ছু নাই, একবারে ধ্বংসকে তুলিলি চলে গেছে।
আপনার স্বামীকে কেরালায় মারলো, আপনার স্বামী থানায় না জানিয়ে কেন প্রতিশোধ নিতে গেল অন্যের সাথে?
হ্যাঁ, প্রতিশোধ বলতে গেলে থানাতে এবার কেরালার পুলিশকে ও বলতে পারবে না, কোনো কথা বুঝে না কিছু না, সেই কারণে আবার কতজনা বলিছে যে করো, কতজনা বলিছে খারাপ বুদ্ধি দিছে, কারা হয়তো ই করেছে ওরকম। ও আমার স্বামী কিন্তু একটাই কি, অত মাথায় বুদ্ধি নাই, পাগল, এক কথা পাগল, ও পরের কথা
আপনাদের বিরুদ্ধে কি অভিযোগ করেছিল?
আচ্ছা, আপনার স্বামীকে মেরেছিল কেন?
তো চলতে যায়। মারিছিল ওই ছেলেটার সাথে, ওই ছেলেটার রাগ, মানে ওই যে ছেলেটার সাথে বেড়ায় সেই ছেলেটাকে মারতে পারেনি, দিয়ে ওর পিঠে মারটা পড়ে গেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কি নাম আপনার?
আমার কাকলা বিবি জানারুল শেখ।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
দলে খেত, দি খাওয়ার পরে ওই জানারুল কিলি কাজি করে ওর সঙ্গে, শাহিনের সঙ্গে,
থামেন থামেন।
কার সঙ্গে?
শাহিনের সঙ্গে কেরালায়।
সেটা কোথায় হয়েছিল? দিয়ে
দিয়ে শাহিনের সঙ্গে যখন ঝামেলা করে, দিয়ে শাহিনকে এবার আচমকায় বসে আছে, দিয়ে এবার সবজি খাওয়ালি কাজি, দিয়ে এবার ও বসে আছে আচমকায়, দিয়ে জানারুল এসে মারে।
হুম
দিয়ে জানারুল মারার পরে দিয়ে ওইখানে ওদের সাথেও হয়েছে, দিয়ে দু কথা হয়েছে, হওয়ার পরে ওইখানে মীমাংসা হয়ে গেছে। দিয়ে হয়ে গেছে, কিন্তু ফোনে আবার জানারুল ফোন করে, ওই শাহিনের ভাইকে ফোন করে যে তোর মস্তান ভাই কই, তোর মস্তান ভাইকে বাড়ি লি চ, বাড়ি লি যাবে নি, তাই করে। এবার সে তার খুদি ভাই ফোন করে আবার তার চাচা থেকে যে আপনার ছেলেরাই দেখেন এরকম করে ফোন করছে, এ এ করছে, মানা করেন। তাই বলছে তো বাড়িতে আসুক, একটা মীমাংসা হবে বলেছে। দিয়ে এবার বাড়িতে আসলো, আসার পরে যেদিন ওদের 4 দিন হলো আসা, দিয়ে 4 তারিখে মুড়ে গেছে সবজি বাজার করতে। দিয়ে সবজি বাজার করে নিয়ে আসছে, আস্তে আস্তে ওই মকসেদের বাড়ির ওইখানে দাঁড়িয়ে ছিল ওরা, তিনজন দাঁড়িয়ে ছিল। দিয়ে তিনজন, এরা দুই ভাই আসছিল, দিয়ে তিনজনকে ধরে মারিছে। ওরা তিনজন মারিছে এদের দুই ভাইকে।
কালকে রাত্রিতে বোমা ফেলার অভিযোগ উঠছে আপনারই দেওয়ারদের বিরুদ্ধে।
দিয়ে কালকে রাত্রে এ সন্ধ্যাবেলায় এমডি জানারুল কিন্তু যাওয়া আসা করে, মারার পরেও যাওয়া আসা করে। এরা বলে যে কাজই করবো না, দেশে ঝামেলা করবো না, দেশ থাক ঠান্ডা থাকুক।
হুম হুম
দিয়ে সন্ধ্যাবেলায়ও গেল এমডি জানারুল। তারপরে মহাসেন রাত 7টার দিকে মহাসেন আর কে কে তিনজনা মোটর সাইকেলে গেল। দিয়ে যাওয়ার পরে ওরা গাল দিতে দিতে গেল যে কোনো খানকি ছেলে পারবে না ক্লাব দখল করতে, তাই বলে।
হুম।
দিয়ে তারপরে চলে গেল, কাজই করবো না, থাক চল যাক। দিয়ে তারপরে ওরা বোম লেসে ওই ক্লাবে মারে, আর এই করলে ওই পক্ষের লোকেরা,
কারা? কিন্তু জানারুলরা তো বলছে আপনারাই বোম ফেলেছেন।
জানারুলরাই ওরা আগে মারে। ওরা এসে গালাগালি করে, পরশু দিন কি গালাগালি করেছে, ঈদের দিন কি, দিয়ে আবার কালকে গালাগালি করছে।
হুম হুম। দিয়ে গতকাল রাত্রে তাহলে আপনার দেওয়াররা গেছিল?
দিয়ে আগে ওরাই ছিল, ওরা থাকার পরে গা তারপরে এদেরকেও তো বাঁচতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ওরা যদি বোমাবাজি করতে করতে চলে আসে তাহলে এদেরকেও তো বাঁচতে হবে, তাই এরা আবার ফির বোমাবাজি করেছে।
ও।
মানে আপনারা বোম মেরেছেন?
ওরাও মেরেছে,
হ্যাঁ।
না, আপনারা মেরেছেন?
এরাও মেরেছে, দুই পক্ষই মেরেছে।
তা আপনাদের ধরে নিয়ে গেছে কাকে?
দুই পক্ষ মারবেই তো। ধরে নিয়ে গেছে, আমার শাশুড়িকে নিয়ে গেছে, আর খুদি শ্বশুরকে নিয়ে গেছে, আর খুদি শাশুড়িকে নিয়ে গেছে।
কি নাম আপনার শাশুড়িগুলোর নাম কি? এই শাশুড়ির নাম কি?
আমার শাশুড়ি গলেনুর বিবি, আর খুদি শাশুড়ির আঙ্গুরা বিবি, আর ওই খুদি শ্বশুরের গাজলু শেখ, আর এই বাড়ির একটা দেওরকে ধরে লেগেছে রাফিকুল শেখ।
আচ্ছা। হুম। কি নাম আপনার?
আমার নাম তোতা বিবি।
ঠিক আছে।